আসসালামু আলাইকুম সিং সিং বম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, দলমত নির্বিশেষে বাংলার মুসলমান ফিলিস্তিনি মুসলিম ভাইদের উপর যে ইসরায়েল কর্তৃক গর্ব করানো হচ্ছে, এই হামলার প্রতিবাদে বাংলার ওলামায়ে কেরাম এবং সচেতন তৌহিদি জনতার ডাকে বাংলার মানুষ আজকে ঢাকার রাজপথে নেমে এসেছিল। আলহামদুলিল্লাহ, আমাদের মার্চ ফর গাজা প্রোগ্রামটি সুন্দরভাবে সফল হয়েছে। আজকের প্রোগ্রামে বাংলাদেশের সকল ঘরানার আলেম ওলামা এবং সর্বস্তরের তৌহিদি জনতা এখানে উপস্থিত হয়েছিলেন। আজকের প্রোগ্রামে সভাপতিত্ব এবং আখিরি মোনাজাত পরিচালনা করেছেন বাংলাদেশের অন্যতম একজন আলেম দ্বীন, শুধু বাংলাদেশ নয়, উপমহাদেশের একজন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সম্মানিত খতিব মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ হযরতের সভাপতিত্বে এবং আখিরি মোনাজাতের মাধ্যমে আমাদের আজকের এই মার্চ ফর গাজা প্রোগ্রামটি সম্পূর্ণ হয়েছে। ইনশাআল্লাহ আগামীতে যদি আমাদের মুরব্বীরা আবারও আমাদেরকে ডাক দেন, ইনশাআল্লাহ আমরা সকলে মুরব্বীদের ডাকে সাড়া দিয়ে আবারও আমরা রাস্তায় নামতে রাস্তায় নামবো ইনশাআল্লাহ।
সিং সিং বম।
তো আজকে এই পর্যন্তই। সবার প্রতি দিনে সালাম রইল এবং সকলের প্রতি অনুরোধ রইল, আমরা সকলেই ফিলিস্তিনি মুসলিম মুসলমানদের জন্য দোয়া করব।
দেখাই দেন আপনারা দেখেন। সিং বম।
আজকে শুধুমাত্র এই গণজামায়াতের মধ্য দিয়ে আমাদের প্রতিবাদ শেষ নয়, আমরা ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করব, নফল রোজা রেখে দোয়া করব, নফল নামাজ পড়ে দোয়া করব এবং ইসরায়েলের পণ্যগুলোকে বয়কট করবো ইনশাআল্লাহ।
কিসে? চলেন চলেন।
সবাই নামতাছে, আমরা।
আরে বিয়া লাইভ নিয়ে আমরা কেন?
আপনারা দেখতেছেন মোনাজাতের পর বাইতুল মুকাররমে যে অবস্থান নিয়েছিল মানুষ, এখন সবাই যার যার স্থানের মধ্যে
কম
লাখো মানুষের জমায়েত।
আর উপভোগ করুন আর শেয়ার করুন।
ভিড়।
আইতাছেন অনেক।